আগে যখন ছোটবেলা ছিলাম তখন মনের মধ্যে একটা প্রশ্ন থাকতো যে রাস্তার মধ্যে সাদা দাগগুলা কেন দেয়, কি করে। আমরা আসলে অনেকে, আমি মনে হয় না এখন অনেকে জানি, যদিও এই রাস্তা এখনো দাগগুলা বোঝা যাইতেছে না, বাট আমি যতটুকু দেখতেছি আশা করি ক্যামেরা ততটুকু দেখা যাচ্ছে। দেখেন আমার এই রাস্তায় মিডলে কিছু কাটা কাটা একটু সাদা দাগ, পরে আবার গ্যাপ, একটু সাদা দাগ আবার একটু গ্যাপ। এই রাস্তাটা হচ্ছে আমাদের রাস্তাটাকে ডিভাইড করছে টু এর জন্য। সো আপনি চাইলেই এই রাস্তাটা থেকে অপর পাশে লেনে যাইতে পারবেন, এটা আপনার পারমিশন আছে, এটা বোঝাচ্ছে। কিন্তু সামটাইমস দেখবেন যে লেনটা হচ্ছে, ও মা, সামটাইমস দেখবেন যে লেনটা পুরো সোজা, মানে এই মিডল রোডটাতে কোনো ই নাই, লাইক কাটা কাটা নাই, সোজা থাকবে। তখন সেই ক্ষেত্রে আপনি ওই রাস্তাটা লেন পরিবর্তন করতে পারবেন না। সেই ক্ষেত্রে এটা বেশিরভাগ সময় কর্নারিং মোডে থাকে। যাই হোক, আর অপোজিট দুই পাশে তো দেখেন পুরো এক টানা দাগ, এক টানা পুরা কোনো ই নাই, তার মানে ওটা হচ্ছে ইমার্জেন্সি লেন ওই সাইডে। ওইখানে আপনার গাড়ি চালায় না নর্মালি, ওটা ইমার্জেন্সি। যদিও এতটুকু রাস্তা ইমার্জেন্সি দিয়ে কোনো কাজ হয় না, লাইক কোনো একটা গাড়ি ক্রিটিক্যাল মোমেন্টে পড়লো, কোনো কাজে আসবে না অতটুকু জায়গা।